السلام عليكم ورحمه الله تعالى وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد اتينا لقمان الحكمة ان نشكر لله ومن يشكر فانما يشكر لنفسه ومن كفر فان الله غني حميد ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على وعلى ال سيدنا مولانا محمد شباب محبت رشدي جري جري واتكري قرون اللهم صل على وعلى ال سيدنا মাওলানা মুহাম্মদ আলহামদুলিল্লাহ দেখেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি আসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিক কি না তাজউজু ওয়াল ওয়ুদুদ ওয়াল উলুদ فإني مكافির بكم العمম এজন আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা একটু বেশি জোরে কইেন না যে করব মহিলা প্যান্ডেল আসে পাশে ভাবি শুনতে পারে নাই অন্য দেশে কালচারটা গড়ে উঠলে আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কাউকে একাই পুরো ভালোবাসা উনি রাখবেন তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখা যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেবো আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক কিনা এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা

বিয়ের পিড়িতে বসায় দিব ইনশাআল্লাহ ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আওয়াজ করে পড়েন আমিন হাত নামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকাও যৌতুক দিব না আওয়াজ করে না আমিন আত্ম মা বিয়ে করাই কারা হাত আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকা নিব না আমি আরো জোরে বলতে হবে আমি নামাও হাত নামাও এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওদিকে পাত্ররাও খুশি আলহামদুলিল্লাহ দেখেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি আসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিক না তা zawwaju wal wadudul walud fanni mukathirun bikum alumam সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মাদ হলে কেমতের দিন আমি আমার উম্মত নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাব আল্লাহ হাবিব বলেন হাজার কোটি লোক আমার উম্মাদ আল্লাহ এতে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই তো কথাবার্তা করেন চুপচাপ করে বসে আছে কিরাম ভাই টিপু সুলতান মাসা টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাগা গুলার রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়ে ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামালা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আছে না নাই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন এই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মহরানা লাগে জিনা করতে কিছু লাগে না তুমি আমি রাজি হইলে ভেলে ঠিক কি না এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ দ্য ইয়ং সোসাইটি অফ বাংলাদেশ এ দেশের ইয়ং ছেলেরা এই আছে ওদের কথা কেউ পারে ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করবে